কিছুটা আলুর দাম বাড়লো। এখন কত টাকা বাড়লো? আসলে 1 টাকা থেকে আপনার 50 পয়সা থেকে 1 টাকা পর্যন্ত দাম বাড়লো। আজকে 3 আগস্ট, আজকের আলুর বাজার আপনাদেরকে জানিয়ে দেব কত টাকা দরে কেনা বেচা হয়েছে আজকে। সাদা এবং লাল সহ প্রত্যেকটারই বাজার আপনাদেরকে আজকে জানিয়ে দেব কত টাকা দরে কেনা বেচা হলো, টোটাল কত টাকা বাজার। আশা করি সবাই ভালো আছেন। আমরা কৃষকের আস্থায় কৃষি পেজ থেকে সালাউদ্দিন আপনাদের সঙ্গে আছি। চেষ্টা করছি সব মিলিয়ে আপনাদের সঙ্গে থাকার এবং আলুর আপডেট বাজার জানিয়ে দেওয়ার পাশাপাশি আলু নিয়ে লেখালেখি যত কিছু সব কিছু নিয়ে আপনাদের সাথেই আছি আমরা। তো এখন বর্তমান আপনারা জানেন যে আলুর বাজারটা চলছে এখন, আজকের বাজার কেনা বেচা হচ্ছে আপনার 12.5 টাকা থেকে শুরু করে 13 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। 13 টাকার উপরে এক আধটু আছে, তবে ওটা মানে হাতে গোনা দুই এক কলম হয়তো বা দেখা যাচ্ছে কেনা বেচা, তবে 13 টাকায় বাজার, এখনকার বাজার কেনা বেচা হচ্ছে। তবে আগের তুলনায় এখন কিন্তু এই বাজারে কেনা বেচা হচ্ছে। আর আরেকটি বিষয় যে আপনার যেটা লাল স্টিক আলু, এটা সাদা আলুর বাজার এবং লাল স্টিক আলুর বর্তমান কিন্তু বাজার আগের তুলনায় এখন কিন্তু একটু বেড়েছে। লাল স্টিক আলু 13 টাকা থেকে 13 টাকা 25 পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। লাল স্টিক আলুর দাম একটু বেশি এখন বর্তমান এবং চাহিদাটাও আগের তুলনায় কিন্তু এখন বেশি বর্তমানে আছে। হ্যাঁ, তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আলুর বাজারটা একটু একটু করে বাড়তেছে। আমরা আশা করি যে এভাবেই বাড়ুক, কারণ একদিনে অতি না বেড়ে আস্তে আস্তে করে বাড়ুক এবং সে বাজারটা স্থায়ী হোক। কারণ কৃষকের অনেক কষ্টের ফসল কিন্তু এই আলু। এই আলুতে অনেক পরিমাণে কস্টিং হয়েছে, যার কারণে কিন্তু আজকে কৃষক অনেকটা লসের সম্মুখীন হচ্ছে। তো আমরা সরকারের প্রতি সবসময় দৃষ্টি আকর্ষণ চাই এবং সরকারের নজর দিতে চাই যে কৃষকদের আপনি বাঁচান। কৃষকদের যদি আপনি না বাঁচান তাহলে কিন্তু আসলে কৃষকটা মরে শেষ হয়ে যাবে। সামনের দিকে দেখা যাবে যে আলু চাষ করার যে আগ্রহ সেটি কিন্তু হারিয়ে ফেলবে। তার কারণে বলতেছি যে অন্তত কৃষকের দিকে দেখে আলুর বাজারটা মোটামুটি 20 থেকে 25 টাকা করা হোক, তাহলে অন্তত কৃষক কিছুটা হলেও বাঁচবে। তো যার জন্য আমরা কিন্তু প্রতিদিনই চেষ্টা করছি আলুর বাজারটা আপডেট আপনাদেরকে দেওয়ার। পাশাপাশি আমরা সরকারিভাবে কিন্তু যে সরকারের হস্তক্ষেপ কামনা করি এখানে, কারণ সরকার যদি এখানে নজর দেয়, সব বিষয়ে কিন্তু সরকারি নজররা থাকে, কিন্তু এই বিষয়টা যদি কিছু নজর থাকে তাহলে দেখা যাবে যে অন্তত কৃষক কিছু হলেও বাঁচবে। তো আমরা সেই বিষয় নিয়ে কিন্তু প্রতিদিন আপনাদের সঙ্গে আপডেটটা তুলে ধরার চেষ্টা করি। আর কখন কত টাকা দরে যাচ্ছে, কি অবস্থা, প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাদেরকে নিয়ম মাফিক আমরা তুলে ধরি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।